কোরবানি ঈদের মেন একটা আকর্ষণ থাকে যে গরুর ভুঁড়ি, ভাড়া অথবা বট, যে যেটাই বলুন না কেন, এটা নিতে যতটাই ঝামেলা হোক না কেন এটা খেতে কিন্তু অসম্ভব রকমের মজা। আসসালামু আলাইকুম, welcome to my another video. আশা করবো সবাই ভালো আছেন। এখানে আমি প্রায় আট কেজি বটের মতো নিয়েছিলাম। ওটাকে আমি কেটে বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি এটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এরপর আমি এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম কিছুক্ষণ। এরপর এখানে আমি দিয়ে দিব বাটা মশলাগুলো, যেমন এখানে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো রসুন বাটা, আদা বাটা, লাল মরিচের বাটা। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখন আমি এখানে আমি দিয়ে দিব তেজপাতা, তারপর হচ্ছে দারচিনি, স্টার মশলা, কালো এলাচি, জায়ফল, জয়ত্রী, এলাচি, দারচিনি, গোলমরিচ, মানে গোটা মশলাতে যা যা থাকে আমি এখানে সব দিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিব লবণ, টমেটো আর কাঁচামরিচ। লবণটা অবশ্যই বুঝে শুনে দিবেন, আর ঝালটা হচ্ছে যে যার যার পছন্দ অনুযায়ী। তো এগুলো দিয়ে আমি এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল, দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। বটের মধ্যে কিন্তু মশলাটা অবশ্যই একটু বেশি হবে, কেননা বটটা কিন্তু একটু মাখা মাখা, তারপরে ভাজা ভাজা টাইপসের হয়। আর বটে একটা আলাদা একটা বাজে গন্ধ থাকে, যেটা কিনা আপনি একটু মশলার কারণে এটা চলে যায়। এখানে আমি দিয়ে দিব প্রায় চার কাপের মতন পেঁয়াজ বাটা। এরপর এখানে আমি প্রায় দিয়ে দিব হাফ কেজির মতন পেঁয়াজের কুচি। পেঁয়াজটা কিন্তু অবশ্যই এখানে বেশি হবে, কেননা বটের মধ্যে পেঁয়াজটা কিন্তু বেশি হয়, মশলাটাও কিন্তু একটু বেশি হয়। এরপরে এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে ভালো করে কষলিয়ে কষলিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। অবশ্যই কিন্তু ভালো করে মাখাবেন, এতে করে কিন্তু মশলাটা ভালো করে আপনার জিনিসটাকে খুব ভালোভাবে ঢুকবে। তো অবশ্যই ভালো করে মাখিয়ে আমি এক ঘন্টা মতো এটা রেখে দিয়েছিলাম। তো এক ঘন্টা পরে এটাকে আমি চুলার মধ্যে দিয়ে ভালো করে এটাকে জাল দিবেন। এটা কিন্তু অনেকে দুই তিন দিনও জাল দেয়, অনেকে কিন্তু একদিনের ভিতরেও হয়ে যায়। এটা কিন্তু অনেক একটা লং একটা প্রসেসের একটা খাবার, যেটা হতে কিন্তু অনেক সময়ের একটা ব্যাপার। এটা কিন্তু হুটহাট করে খাওয়া যায় না। এটা খেতে হলেও মিনিমাম আপনাকে পাঁচ ছয় ঘন্টা ওয়েট করতে হবে, বা অনেক দিন, অনেক সময় কিন্তু তিন চার দিনও এটা রান্না করে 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 জাল দেওয়া পড়ে। তো এখানে আমার বটটাকে আমি প্রায় তিন চার ঘন্টার মতন জাল দিয়েছি। এটা ভালো করে লো ফ্লেমে কিন্তু রান্না করতে হবে। তো এখানে কিন্তু কালারটা মাশাআল্লাহ এখনই অনেক সুন্দর এসেছে। এটা কিন্তু অনেকে পছন্দ করে না, এটা কিন্তু অনেকে দেখলে নাক সিটকাবে অথবা বলবে এটা কি খাবার, কিন্তু যারা কিনা ভুঁড়ি লাভার আছে অ্যাকচুয়ালি শুধুমাত্র তারাই এটা টেস্টটা বুঝে। তো এখানে আস্তে আস্তে জাল দিতে দিতে আমার বটটা, আমি এখানে কিন্তু অনেকবার এটাকে নাড়া দিয়েছি। অবশ্যই কিন্তু নাড়া দিবেন, নয়তো কিন্তু বটটা তলে দিয়ে লেগে যাবে। তো আস্তে আস্তে জাল দিতে দিতে একসময় আমার বটটা এখানে হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দিব রাঁধুনি। রাঁধুনিটা দিলে কিন্তু একটা মেজবানি একটা ভাইবস আসে, যেটা কিনা আপনার বটটাকে আরও খুব সুন্দর একটা ফ্লেভার দিবে। তো এখানে আমি আরও কিছু গোটা কাঁচামরিচ, আরও কিছু কুচিয়ে কুচানো পেঁয়াজ দিয়ে দিব। এতে করে কিন্তু বটটা খেতেও ভালো লাগবে, আর হচ্ছে যে এটা টেক্সচারটা খুব ভালো আসে। তো এখানে আমার বটটা কিন্তু এখন প্রায় রেডি, এটা কিন্তু প্রায় হয়ে গেছে। এটা কিন্তু অনেকে কিন্তু এমন অবস্থাতে খেয়ে ফেলে, তো এটা যার যার পছন্দ অনুযায়ী, কেউ এরকম মাখা মাখা খায়, কেউ আবার কালো কালো করে খায়। তো এখানে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে আমি বটটাকে কিছুটা নিয়ে একটু ভালো করে এটা জাল দিয়ে নিব, কেননা এতগুলো বট তো আর একসাথে খাওয়া সম্ভব না। এটা যতটুকু যখন লাগবে তখন আপনারা আপনাদের মতন করে টেক্সচারটা রেখে এটাকে নামিয়ে ফেললেই হবে। তো অনেকে মাখা মাখা পছন্দ করে, তো এখানে আমি কিছুটা মাখা রেখেছিলাম, এটাও খেতে খেতে কিন্তু খুবই বেশি মজা। আবার আবার কিন্তু অনেকে কিন্তু কালো কালো করে খায়, ওটা কিন্তু আরও বেশি মজা। তো যারা কিনা ভুঁড়ি লাভার আছে শুধুমাত্র তারাই এটার ফ্লেভারটা বুঝবে, আর কেউ বুঝবে না। এটাকে কিন্তু অনেকে দেখতেও পারে না। তো আশা করবো ভিডিওটা আপনারা পছন্দ করবেন। এরকম করে একবার বট রান্না করে দেখেন, I think আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এইভাবে করে বট রান্না করেছি, খুবই খুবই মজা হয়েছে। তো অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর এইখানে কিন্তু আমি কিছুটা বট এখানে কালো কালো করেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে করে কিন্তু নর্মালি কিন্তু ভাতের সাথে খেতে কিন্তু খুবই বেশি মজা লাগে। এভাবে ঈদে একবার হলেও ট্রাই করে দেখবেন আর জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো আশা করবো ভিডিওটা পছন্দ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।